আলাইকুম, ayman learn world পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন জানাই, শুভেচ্ছা। আজকে আমরা 3.1-এর সরল করব। বলছে সরল করতে, দুইয়ে বলছে সরল করতে। তাহলে দেখো এই রাশিটা আর এই রাশিটা কিন্তু আমার একই রকম, এই রাশিটা আর এই রাশিটা কিন্তু একই রকম। এইখানে স্কোয়ার আছে, তারপরে 2 আছে, তারপরে এইখানে এই রাশিটার মাঝে স্কোয়ার আছে। তাহলে কি বলতেছে দেখো, এই রাশিটা আর এই রাশিটা যেহেতু একই রকম, এই রাশিটা আর এই রাশিটা যেহেতু একই রকম, তাহলে আমি কি এই রাশিটা সমান আমি এ ধরতে পারি, দুইটা রাশি সমান এ ধরতে পারি, আবার এই রাশিটা সমান আমি বি ধরতে পারি। তাহলে ধরলাম 7p plus 3q minus 5r সমান সমান এ ধরছি, তারপরে 8p minus 4q minus 5r সমান সমান বি ধরছি। তাহলে যদি আমি বি ধরি তাহলে আমার প্রদত্ত রাশিটা কি দাঁড়ায় দেখি। তাহলে আমাদের প্রদত্ত রাশি দাঁড়ায়, প্রদত্ত রাশি আমরা কিন্তু এটার এ ধরছি, তাহলে আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার মাইনাস সূত্রের এ স্কোয়ার, এটা যদি আমার এ হয় তাহলে এর উপরে স্কোয়ার আছে যেহেতু, তার জন্য আমি স্কোয়ার দিলাম, এ স্কোয়ার মাইনাস এই মাইনাসটা মাইনাস 2 a 2 a, এটা কিন্তু আমি এ ধরছি তার জন্য 2 এ, এটা কিন্তু বি ধরছি, এই যে বি, তাহলে 2 এ বি প্লাস এই যে প্লাসটা প্লাস বি স্কোয়ার, এই জায়গাটা সমান যদি আমি বি ধরে থাকি তাহলে কি দাঁড়ায়, বি স্কোয়ার। তাহলে আমরা একটা সূত্র পেয়ে গেলাম, A square minus 2ab plus b square, A square minus 2ab plus b square সমান আমরা কি জানি, A minus B whole square. তাহলে আমি কি লিখতে পারি, এ বিনিময়ে লিখতে পারি A minus B whole square. তারপরে দেখো এবার আমরা মান বসাবো, এ সমান আমি কি জানি 7, এ সমান এর মানটা বসাই, এই যে এ পাইছি তার জন্য এর মানটা বসাবো 7p plus 3q minus 5r, এইখানে মাইনাস আছে তার জন্য আমি মাইনাসটা দিলাম। তারপরে আমি এই মানটা বসাবো, এই যে বি এর মানটা বসাবো, কি এবার আমরা বি এর মান বসাবো, তাহলে বি এর মান এইখানে মাইনাস আছে তার জন্য আমি এই মাইনাসটা দিলাম। দেখো এইখানে মাইনাস আছে তাই 8p minus হবে না, কারণ এইখানে একটা মাইনাস ছিল, মাইনাস দ্বারা আমাকে গুণ করতে হবে এই মাইনাসটা দ্বারা, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হবে 4q, আবারও মাইনাসে মাইনাসে প্লাস হবে, তাহলে প্লাস 5r।
এবার আমরা দেখব কি করা যায়। এইখানে একটা স্কোয়ার আছে, তার জন্য আমি স্কোয়ারটা দিলাম। এখানে আছে 7 ফি, আমি পাচ্ছি 7 ফি, আর কোথাও কি 7 ফি আছে? হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে প্লাসের আর এই সংখ্যাটি হচ্ছে মাইনাসের। তাহলে বড় সংখ্যা যেহেতু মাইনাসের, তাহলে আমি কি লিখতে পারি? মাইনাস ফি, মাইনাস ফি। তারপরে কি পাচ্ছি দেখো, এখানে কি থাকে, কিউ হচ্ছে 3, কিউ হচ্ছে প্লাসের, 4 কিউ হচ্ছে প্লাসের, তাহলে 7 কিউ, 7 কিউ। আর এইদিকে প্লাসের আর পাচ্ছি 5, মাইনাসের পাচ্ছি 5 আর, তাহলে প্লাসে মাইনাসে কাটা, তাহলে আমি কি পাচ্ছি এই হচ্ছে আমার। তারপরে আমি কি করতে পারি দেখো, 7 ফি যেহেতু প্লাসের সাজালাম জাস্ট 7 কিউটা মাইনাস ফি হোল স্কোয়ার। এবার দেখো A minus B whole square একটা সূত্রের মধ্যে আসছে কিন্তু, তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা যদি অ্যাপ্লাই করি, তাহলে এটারে এ আর এটারে বি ধরি, তাহলে 7 Q square A square minus 2 A হচ্ছে 7 কিউ, 2 এ বি হচ্ছে ফি প্লাস বি স্কোয়ার। তাহলে আমি কি পাচ্ছি, এই 7-এর স্কোয়ার হচ্ছে 49, 7 7 49, তাহলে আমি কি লিখবো 49 Q square, sorry Q square 49, 7 7 এর স্কোয়ারটা ভাঙছি, 7 7 49, 2 7 14, 2 7 14 ফি কিউ, 14 ফি আর কিউ, তারপর plus P square, P square. আমরা একটু সাজাবো, তাহলে এই হবে আমার আনসার। তাহলে একটু সাজিয়ে নেই, সাজাই যদি, তাহলে আমরা কি লিখতে পারি, ফি স্কোয়ার মাইনাস 14 14 P Q plus 49 Q square, এটা কিন্তু 4। এই ছিল আমার আনসার। আশা করি তোমরা অতি সহজে অঙ্কটি বুঝতে পারবা। এবার আমরা ক নং অঙ্কের সমাধান করব। দেখো ক নং, এটা তো আমাদের সরলই করতে হবে। তাহলে দেখো এই রাশিটার মতো কিন্তু আমাদের রাশিগুলো যে দিল, এই রাশিটার মতো কিন্তু এই রাশিটা না, আবার এই রাশিটার মতো এই রাশিটা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সরি এক মিনিট, না সরি আমারই ভুল ছিল, এই রাশিটার মতো এই রাশিটা ঠিক আছে, কিন্তু এই যে এ স্কোয়ার আমি যদি আগের সূত্রের মধ্যে ফালাই এ স্কোয়ার মাইনাস, মাইনাসটা এখানে দিছে 2ab plus b square plus b square, কিন্তু আমি কিন্তু তা পাচ্ছি না। কিন্তু দেখো এই, তাহলে আমাদের কি করতে হবে, আগে এইটা সাজাতে হবে। আমরা সাজিয়ে নিচ্ছি। দেখো যে জায়গাটায় গুলানো হচ্ছে সেই জায়গাটা হচ্ছে এই রাশিটার মতো, কিন্তু আদৌ এই রাশিটা না রিয়েলি। এই জায়গাতে দেখো তোমরা এইখানে কিন্তু প্লাস আছে, কিন্তু এইখানে মাইনাস আছে, তাহলে এই রাশিটার মতো এই রাশিটা, তাহলে আমাকে সাজাতে হবে এই রাশিটার মতো এই রাশিটা, এইখানে কিন্তু মাইনাস আছে, সবটুকুই সমান একই রকম, কিন্তু জাস্ট শুধু মাইনাসের ব্যবধান। সেজন্য আমরা অঙ্কটা করতে গেলে আমাদের সর্বপ্রথমে কি করতে হবে, সাজাতে হবে। তাহলে আমরা সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ, সর্বপ্রথম আমাদের সাজাতে হবে। তাহলে আমরা কি করলাম, সাজিয়ে নেই, না সাজালে হবে কোনো অসুবিধা নাই। তাহলে 2, আচ্ছা আমি দড়ি নিচ্ছি, দড়ি এটা সমান আমি কিন্তু এ ধরছি, তাহলে 2n plus 3n minus p সমান যদি এ ধরি, তাহলে এটা সমান আমি বি ধরলাম। তাহলে 2n minus, আগে প্লাস ছিল, এটাতে মাইনাস 3n plus plus p সমান সমান আমি বি ধরলাম, এইখানে কিন্তু মাইনাস আছে, আবার এটার দেখো এইখানে কিন্তু প্লাস আছে, আবার এইখানে কিন্তু এর মাইনাস, এইখানে কিন্তু এর মাইনাস, আর এইখানে কিন্তু এর প্লাস। সুতরাং এই রাশিটা আর এই রাশিটা এক না, তাই আমি এটা সমান এ ধরলাম, এটা সমান বি ধরি। তাহলে এটা সমান যদি এ ধরি তাহলে আমার কি দাঁড়ায়, A square plus B square minus 2, এটা এ 2ab। অতএব আমাদের প্রদত্ত রাশি কি হতে পারে, অতএব আমাদের প্রদত্ত রাশিটা হবে এ স্কোয়ার, আমরা সূত্রটা সাজাবো, plus B square minus 2a R b, 2a R b। তাহলে আমরা সূত্রটাই সাজিয়ে নিচ্ছি, a square minus 2ab plus b square। ওই জায়গায় আর সাজালাম না। তারপরে আমরা কি করতে পারি, তাহলে আমাদের এই অঙ্কটা কি দাঁড়ায়, a minus b whole square। সূত্রটা আসতেছে a minus b whole square। তাহলে আমরা মান বসাবো। এবার এ ও বি এর মানটা বসিয়ে নিচ্ছি। এ সমান এটা যেহেতু 2m plus 3n minus p, আচ্ছা এই যে মাইনাসটা, এই মাইনাসটা বসালাম। তাহলে বির মানটা আমি কি পাইছি, বির মানটা ছিল 2n, 2n আমি আলাদা করে লিখলাম, আগে বরাবর করছি, তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়, এমন যেন না হয় যে তোমরা গুণ করতে অসুবিধায় পড়ো। তাহলে আমাদের কি ছিল এই স্কোয়ারটা, এই যে স্কোয়ারটা, সেই স্কোয়ারটা দিলাম। তাহলে আমাদের কি হয়, কি দাঁড়ায় দেখো, আমরা কি লিখতে পারি টু, এইখানে আবার লিখতে হবে মান বসিয়ে পাই। আমি কিন্তু গতটায়ও দেইনি মান, তোমরা এ ও বি এর মান বসাইছো, তাই এ ও বি এর মান বসিয়ে পাই, এ ও বি এর মান বসিয়ে পাই, মান বসিয়ে পাই লিখে নিবা। এবার আমরা কি পাচ্ছি, 2m plus 3n minus p। দেখো এবার মাইনাসটা দ্বারা আমি সব কয়টারে গুণ করব, মাইনাস 2n মাইনাসে মাইনাসে প্লাস, আবার 3n প্লাসে মাইনাসে মাইনাস এন, এটা প্লাসে মাইনাসে মাইনাস পি স্কোয়ার। এবার আমরা দেখব কাটাকুটি করব, তাহলে আমাদের কি হয়, এইখানে আছে সর্বপ্রথমেই আমরা পাচ্ছি 2m প্লাসের, আবার পাচ্ছি 2m মাইনাসের, তাহলে প্লাসে মাইনাসে কাটা। এবার আমরা পেলাম, আচ্ছা আমরা আর কিচ্ছু কাটার জন্য পাচ্ছি না, তাহলে আমরা কি লিখতে পারি, এবার আমরা লিখতে পারি এইখানে তিনটা এন আছে, এখানে তিনটা এন, তার মানে প্লাসের এই তিনটা 3n কিন্তু প্লাসের, এই 3nও প্লাসের, সেজন্য আমরা আর কাটাকুটি করতে পারছি না। তাহলে লিখতে পারি 6n minus, এইখানে একটা ফি আছে, এইখানে আবার আরেকটা ফি আছে, তাহলে ও প্লাস মাইনাস, এটাও আমার মাইনাসের ফি, এই তিটাও কিন্তু আমার মাইনাসের। তাহলে যদি আমি এইখানে মাইনাস পাচ্ছি, এখানে মাইনাস পাচ্ছি, তাহলে কিন্তু আমি এটারে প্লাসে মাইনাসে মাইনাস করতে পারবো না। এই চিহ্ন হবে মাইনাস, কিন্তু এই চিহ্ন হবে মাইনাস, খাটাকুটি করা যাবে না। তাহলে আমরা 2 পি পেলাম, 2 পি, আর এই যে স্কোয়ারটা ছিল সেই স্কোয়ারটা দিলাম। তাহলে আবার কিসে দাঁড়ায় বলো তো? A minus B whole square, A minus B whole square. তাহলে আবার আমাদের এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, A square minus 2 A B plus B square. আমরা তাই করব। শেষে আমরা কি পেলাম? এ পেলাম 6m minus 2 P square. তাহলে কি দাঁড়ায়? A minus B whole square. তাহলে আমরা কি লিখতে পারি আবার? A square minus 2 A B plus B square. তাহলে এ স্কোয়ার বলতে এ স্কোয়ার মাইনাস 2 হচ্ছে সূত্রে 2 এ হচ্ছে 6m, B হচ্ছে B, B plus B square, 2 P square. তাহলে কি দাঁড়ায়? এর উপরে যেহেতু আমরা এ সমান এ ধরছি, এ স্কোয়ার এম এন, আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এ 6m সমান এ আর 2p সমান আমি কি ধরছি বি। তাহলে A minus B whole square সূত্রটা আমরা কি পাচ্ছি? A square minus 2 A B plus B square. তাহলে এই 6-এর উপরেও স্কোয়ার আছে, এম এর উপরেও স্কোয়ার আছে, তাহলে আমি লিখতে পারি এম এ স্কোয়ার হচ্ছে 6 6 36, 37, তাহলে এম এর উপরে স্কোয়ার আছে whole square, M square minus 2 2 2 4 আর 4 6 24, 24 M M P plus 2-র উপরে স্কোয়ার আছে, তার মানে 2 2 4, 4 পি স্কোয়ার। এই ছিল আমার আনসার। আমি আশা করি তোমরা বুঝতে পারছো। এবার আমরা গ নং অঙ্কের সমাধান করব। গ নং আমাদের এই দেয়া আছে, এবার আমরা গ নংয়ের সমাধান করব। দেখো কি দেয়া আছে, 6.35। এইটা এই যে 6.35, এখানে কিন্তু 6.35 আছে, ইন্টু প্লাস 2 ইন্টু 6.35। আর এই যে এই রাশিটার মতো এই রাশিটা, তার মানে এটা আর এটা একই, এটা আর এই তিনটা একই রকম, আবার এই তিনটা একই রকম। তাহলে আমি দেখো এই কিন্তু এটার মতো কিন্তু এটা, তাহলে এটার সাথে কিন্তু এটা ভিন্ন না, আবার এটা আর এটা আর এটা কিন্তু একই, তাহলে এর আমরা একটা কিছু ধরতে পারি। তাহলে এই সমান আমি 6.35 সমান আমি এর যদি ধরি 6.35 সমান সমান, যেহেতু পূর্বেও ধরে আসছি, ধরি 6.35 সমান সমান এ, তাহলে 3.3.65 সমান সমান বি। আমি যদি এ সমান এ ধরি, এ সমান বি ধরি, তাহলে দাঁড়ায় কি দাঁড়ায় দেখো, আমরা 6.35 সমান এ ধরছি, অতএব প্রদত্ত রাশি, প্রদত্ত এখান থেকে না একটু পিছন থেকে লিখি, প্রদত্ত রাশি দাঁড়ায়, এখানে এ আছে, এ ইন্টু আছে, তাই আমি এই ক্রসটা দিলাম, এই যে এটাও এ, তাহলে এ দিলাম, তাহলে এ সমান আমি এ ধরছি 2, এইখানে 2, তাহলে এ সমান আমি আবার এ ধরছি, দেখো এ সমান এ, তাহলে 6.35 সমান আমার এ গুণন, এটা সমান কিন্তু আমি বি ধরছি, বি, তার জন্য আমি বি লিখলাম, এই যে বি, তাহলে প্লাস এটা সমান বি ধরছি, এটা সমান বি, তাহলে দেখো 3.65 সমান আমার বি, বি ধরা আছে, তাহলে আমি বি ইন্টু বি লিখতে পারি। এবার যদি আমরা এর সাথে এর গুণন করি, যেহেতু ইন্টু আছে আমি গুণন করো, এর সাথে এ গুণন করলে এ স্কোয়ার প্লাস 2, এর সাথে 2 দ্বারা যদি এ বি রে গুণ করি তাহলে 2ab, বির সাথে বি গুণ আছে সেজন্য আমি গুণ করতে পারি, বি দ্বারা বি রে গুণ করলে বি স্কোয়ার, তাহলে কি দাঁড়ালো A square plus 2ab plus B square. তাহলে আমরা কি লিখতে পারি, A plus A plus B whole square. তাহলে এবার আমরা এর মানটা বসিয়ে দেই, এর মানটা কি ছিল, এ এ ও বি এর মান বসিয়ে পাই তাহলে কি দাঁড়ালো? এর মান ছিল এই 6 পয়েন্ট, এর মান ছিল 6.35, আর প্লাস আছে এখানে তাই প্লাস দিলাম। বির মান ছিল 3.65, স্কোয়ার আছে তাই স্কোয়ার দিলাম। দেখো এখানে 6 আর 3 9, আর আমি পূর্ণ সংখ্যা পাচ্ছি, এই সংখ্যাটা হচ্ছে পূর্ণ সংখ্যা, 3 আর 6 কিন্তু পূর্ণ সংখ্যা, তাহলে আমি 9 লিখতে পারি, 9 পয়েন্ট, এইখানে দেখো দশমিকের পরের সংখ্যাটা 35 আর 65, তাহলে কত হয় 100। তাহলে 100 যদি হয়, এইখানে 100 না লিখিয়া 100 যদি হয় তাহলে 100-রে আমি এক হিসেবে পূর্ণ সংখ্যা এক হিসেবে ধরতে পারি। তাহলে এইখানে আমি কি লিখতে পারি 10, 10 স্কোয়ার, 10 স্কোয়ার, 10-এর উপরে 10-এর উপরে স্কোয়ার মানে 100, আমি লিখতে পারি এইখানে 100, 10 10-এ 100, 100। অতএব নির্ণয় আনসার কিন্তু আমার এই আনসার। বন্ধুরা এবার আমরা গ নং অঙ্কের সমাধান করব। গতে দেখো এই আমাদের দেয়া আছে এই রাশিটার মতো এই রাশিটা, এই রাশিটার মতো আগেরই মতো আমরা করব। এ সমান আমি এ ধরছি, এ সমান আমি বি ধরছি, 759 সমান আমি বি ধরছি, 3245 সমান আমি এ ধরছি। তাহলে প্রদত্ত রাশি কি দাঁড়ায়? অতএব প্রদত্ত রাশি দাঁড়ায়, প্রদত্ত রাশি লিখতে পারি। তোমরা বলো এ সমান যদি আমি এ ধরি তাহলে এ এখানে কিন্তু ডাবল এ, এই যে আবার এ ইন্টু এ, এখানে ইন্টুটা ছিল, গুণটা ছিল, তার জন্য আমি গুণটা দিছি এই মাইনাসটা। তাহলে এ সমান আমি বি ধরছি, 759 সমান আমি বি ধরছি, তাহলে বি ইন্টু আমি কি লিখতে পারি বি। তাহলে এখানে আমি এটা সমান এ ধরছি, তাহলে এখানে আমি লিখবো এ মাইনাস, এটা সমান আমি বি ধরছি তাই লিখবো বি। তাহলে আমার কি দাঁড়ায় বলো তো? আমার হচ্ছে এক মিনিট, তাহলে আমার এর রেজাল্টটা দাঁড়ায় এ দ্বারা এর যদি আমি গুণ করি তাহলে আমি পাচ্ছি এ স্কোয়ার, বি দ্বারা যদি বি রে গুণ করি তাহলে আমি পাচ্ছি বি স্কোয়ার আর minus minus A minus B. তারপরে আমি লিখতে পারি এইখানে কিন্তু A square minus B square একটা সূত্র অ্যাপ্লাই করতে পারি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সমান আমরা কি জানি? A square minus B square হচ্ছে A plus B into A minus B. তাহলে লিখে নাও A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র আমরা এই জানি। আর এইখানে কি পাচ্ছি? এ মাইনাস বি। তাহলে এই খাটা তাকে কি এ প্লাস বি, তাহলে আমরা কি লিখবো? এ প্লাস বি। আমাদের শুধু থাকছে এ প্লাস বি। এবার আমরা এ প্লাস বি এর মান বসাবো। এবার আমরা এ ও বি এর মান বসাবো। এর মান আমরা কত জানি? এর মানটা আমরা জানি 2345, আর বি প্লাস আছে এইখানে, তাই প্লাসটা দিলাম, প্লাস বির মানটা জানি 759। তাহলে এবার আমরা গুণ করে পাই, সরি যোগ করে পাই, যোগ করতে হবে, যোগ করে পাই 5 9 1 মিনিট 3104। এই ছিল আমার আজকের রেজাল্ট। আশা করি তোমরা সকলেই অত্যন্ত ভালোভাবে বুঝতে পারবা। আর আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।